بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أوفوا بالعقود أحلت لكم بهيمة الأنعام إلا ما يتلى عليكم غير محل الصيد وأنتم حرم إن الله يحكم ما يريد পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে শুরু করছি হে মান্দারগণ বন্ধনগুলো পুরোপুরি মেনে চলো তোমাদের জন্য চতুষ্পদ গৃহপালিত পশু জাতীয় সব পশুই হালাল করা হয়েছে তবে সামনে যেগুলো সম্পর্কে তোমাদের জানানো হবে সেগুলো ছাড়া কিন্তু ইহরাম বাধা অবস্থায় শিকার করা নিজেদের জন্য হালাল করে নিও না নিঃসন্দেহে আল্লাহ যা ইচ্ছা আদেশ করেন يا أيها الذين آمنوا لا تحلوا شعائر الله ولا الشهر الحرام ولا الشهر الحرام ولا الهدي ولا القلائد ولا الشهر الحرام ولا الهدي ولا القلائد ولا آمين البيت الحرام يبتغون فضلاً فضلا من ربهم ورضوانا وإذا حللتم فاصطادوا ولا يجرمنكم شنآن قوم أن صدوكم على المسجد الحرام أن تعتدوا وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان واتقوا الله إن الله شديد للقاب হে ইমানদারগণ আল্লাহর আনুগত্য ও ভক্তির নিদর্শনগুলোর অমর্যাদা করোনা হারাম মাসগুলোর কোনোটিকে হালাল করে নিও না কোরবানির পশুগুলোর উপর হস্তক্ষেপ করুনা যেসব পশুর গলায় আল্লাহর জন্য উৎসর্গিত হবার আলামত স্বরূপ বাধা থাকে তাদের উপরও হস্তক্ষেপ করু না আর যারা নিজেদের রবের অনুগ্রহ ও তার সন্তুষ্টির সন্ধানে সম্মানিত গৃহের দিকে যাচ্ছে তাদেরকে উত্তক্ত না হ্যাঁ ইহরামের অবস্থা শেষ হয়ে গেলে অবশ্যই তোমরা স্বীকার করতে পারো আর দেখো একটি দল তোমাদের জন্য মসজিদুল হারামের পথ বন্ধ করে দিয়েছে এজন্য তোমাদের ক্রোধ যেন তোমাদেরকে এতখানি উত্তেজিত না করে যে তাদের বিরুদ্ধে তোমরা অবৈধ বাড়াবাড়ি করতে শুরু করো নে আল্লাভীর সমস্ত কাজে সবার সাথে সহযোগিতা করো এবং গুনাহ ও সীমালঙ্ঘনের কাজে কাউকে সহযোগিতা করো না الله كارو دار شاستي حرمت عليكم الميتة والدم ولحم الخنزير وما وما أهل لغير الله به والمنخنقة والموقوذة والمتردية, والمتردية والنطيحة والمتردية والنطيحة وما أكل السبع إلا ما زكيتم وما ذبح على النصب وان تستقسموا بالازلام ذلكم فسق اليوم يئس الذين كفروا من دينكم فلا تخشوهم وخشون اليوم اكملت لكم دينكم واتممت عليكم نعمتي ورضيت لكم الاسلام دينا তোমাদের জন্য হারাম করে দেয়া হয়েছে মৃত জীব রক্ত শুকরের গোস্ত আল্লাহ ছাড়া অন্য কারোর নামে জবে জীব এবং কণ্ঠরুদ্ধ হয়ে আহত হয়ে উপর থেকে পড়ে গিয়ে বা ধাক্কা খেয়ে মরা অথবা কোনো হিংস্র প্রাণী চিরে ফেলেছে এমন জীব তোমরা জীবিত পেয়ে যাকে জবে করে দিয়েছ সেটি ছাড়া আর যা কোনো বেদি মূলে জবেহ করা হয়েছে তাও তোমাদের জন্য হারাম করে দেয়া হয়েছে এছাড়াও স্বর নিক্ষেপের মাধ্যমে নিজেদের ভাগ্য নির্ণয় করাও তোমাদের জন্য জায়জ নয় এগুলো ফাঁসেকির কাজ আজ তোমাদের দিনের ব্যাপারে কাফেররা পুরোপুরি নিরাশ হয়ে পড়েছে কাজেই তোমরা তাদেরকে ভয় করো না বরং আমাকে ভয় করো আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিয়েছি আমার নিয়ামা তোমাদের প্রতি সম্পন্ন করেছি এবং তোমাদের জন্য ইসলামকে তোমাদের দিন হিসেবে গ্রহণ করে নিয়েছি তবে যদি কোনো ব্যক্তি ক্ষুধার জ্বালায় বাধ্য হয়ে ওইগুলোর মধ্য থেকে কোনো একটি জিনিস খেয়ে নেয় কুনাহের প্রতি কোনো আকর্ষণ ছাড়াই তাহলে নিঃসন্দেহে আল্লাহ ক্ষমাশীল ও অনুগ্রহকারী يَسْأَلُونَكَ مَاذَا أُحِلَّ لَهُمْ قُلْ أُحِلَّ لَكُمُ الطَّيِّبَاتُ وَمَا عَلَّمْتُم مِّنَ الْجَوَارِحِ مُكَلِّبِينَ تُعَلِّمُونَهُنَّ مِمَّا عَلَّمَكُمُ اللَّهُ فَكُلُوا مِمَّا أَمْسَكْنَ عَلَيْكُمْ وَاذْكُرُوا اسْمَ اللَّهِ عَلَيْهِ وَاتَّقُوا اللَّهَ إِنَّ اللَّهَ سَرِيعُ الْحِسَابِ লোকেরা তোমাকে জিজ্ঞেস করছে তাদের জন্য কি হালাল করা হয়েছে বলে দাও তোমাদের জন্য সমস্ত পাক পবিত্র জিনিস হালাল করা হয়েছে আর যেসব শিকারী প্রাণীকে তোমরা শিক্ষিত করে তুলেছ যাদেরকে আল্লাহর দেয়া জ্ঞানের ভিত্তিতে তোমরা শিকার করা শিখিয়েছ তারা তোমাদের জন্য যেসব প্রাণী ধরে রাখে তাও তোমরা খেতে পারো তবে তার উপর আল্লাহর নাম নিতে হবে

والمحصنات من المؤمنات والمحصنات من الذين أوتوا الكتاب من قبلكم إذا آتيتموهن أجورهن محسنين غير, غير مسافحين ولا متخذي أقدار আজ তোমাদের জন্য সমস্ত পাক পবিত্র বস্তু হালাল করে দেওয়া হয়েছে আহলে কিতাবদের খাদ্য তোমাদের জন্য হালাল এবং তোমাদের খাদ্য তাদের জন্য হালাল আর সংরক্ষিত মেয়েরা তোমাদের জন্য হালাল তারা ইমানদারদের দল থেকে হোক বা এমন জাতিদের মধ্য থেকে হোক যাদেরকে তোমাদের আগে কিতাব দেয়া হয়েছিল তবে শর্ত হচ্ছে এই যে তোমরা তাদের মোহরানা আদায় করে দিয়ে বিবাহ বন্ধনের মাধ্যমে তাদের রক্ষক হবে তোমরা অবাধ যৌনাচারে লিপ্ত হতে পারবে না অথবা লুকিয়ে লুকিয়ে প্রেম করতেও পারবে না আর যে ব্যক্তি ইমানের পথে চলতে অস্বীকার করবে তার জীবনের সকল সৎ কার্যক্রম নষ্ট হয়ে যাবে এবং আখেরাতে সে হবে নিঃস্ব ও দেউলিয়া يا أيها الذين آمنوا إذا قمتم إلى الصلاة فاغسلوا وجوهكم وأيديكم إلى المرافق وامسحوا برؤوسكم وأرجلكم إلى الكعبين وإن كنتم جنبا فاتطهروا وإن كنتم مرضى أو على سفر أو جاء أحد فتيمموا صعيدا طيبا فامسحوا بوجوهكم فامسحوا بوجوهكم وأيديكم من ما يريد الله ليجعل عليكم من حرج ولكن يريد ليطهركم وليتم نعمته عليكم لعلكم تشكرون هي من درغان তখন তোমাদের মুখমণ্ডল ও হাত দুটি কনৈ পর্যন্ত ধুয়ে ফেল মাথার উপর হাত বোলাও এবং পা দুটি গেরো পর্যন্ত ধুয়ে ফেল যদি তোমরা জানাবাদ বা অববত্র অবস্থায় থাকো তাহলে গোসল করে পাক সাফ হয়ে যাও যদি তোমরা রোগগ্রস্ত হও বা সফরে থাকো অথবা তোমাদের মধ্যে কোনো ব্যক্তি মলমূত্র ত্যাগ করে আসে বা তোমরা নারীদেরকে স্পর্শ করে থাকো এবং পানি না পাও তাহলে পাক পবিত্র মাটি দিয়ে কাজ সেরে নাও তার উপর হাত রেখে নিজের চেহারা করে নাও আল্লাহ তোমাদের জন্য জীবনকে সংকীর্ণ করে দিতে চান না কিন্তু তিনি চান তোমাদেরকে পাক পবিত্র করতে এবং তাঁর নিয়ামত তোমাদের উপর সম্পূর্ণ করে দিতে হয়তো তোমরা শুক্র গুজার হবে اذْ قُلْتُمْ سَمِعْنَا وَأَطَعْنَا وَاتَّقُوا اللَّهَ إِنَّ اللَّهَ عَلِيمٌ بِذَاتِ الصُّدُورِ يَا أَيُّهَا الَّذِينَ آمَنُوا كُونُوا قَوَّامِينَ لِلَّهِ شُهَدَاءَ بِالْقِسْطِ وَلَا يَجْرِمَنَّكُمْ شَنَآنُ قَوْمٍ عَلَى أَلَّا تَعْدِلُوا اعْدِلُوا هُوَ أَقْرَبُ لِلتَّقْوَى وَاتَّقُوا اللَّهَ ان الله خبير بما تعملون وعد الله الذين امنوا وعملوا الصالحات لهم مغفرة واجر عظيم والذين كفروا وكذبوا باياتنا اولئك اولىك اصحاب الجحيم الله <applause> এবং তিনি তোমাদের কাছ থেকে যে পাকাপোক্ত অঙ্গীকার নিয়েছেন তা ভুলে যেও না অর্থাৎ তোমাদের কথা আমরা শুনেছি ও আনুগত্য করেছি আর আল্লাহকে ভয় করো আল্লাহ মনের কথা জানেন হে ইমানদারগণ সত্যের উপর স্থায়ীভাবে প্রতিষ্ঠিত ও ইনসাফের সাক্ষ্যদাতা হয়ে যাও কোন দলের শত্রুতা তোমাদেরকে যেন এমন উত্তেজিত না করে দেয় যার ফলে তোমরা ইনসাফ থেকে সরে যাও ইনসাফ ও ন্যায়নীতি প্রতিষ্ঠিত কর এটি সাথে বেশি সামঞ্জস্যশীল আল্লাহকে ভয় করে কাজ করতে থাকো তোমরা যা কিছু করো আল্লাহ সে সম্পর্কে পুরোপুরি অবগত আছেন যারা ইমান এনেছে এবং সৎ কাজ করেছে আল্লাহ তাদের সাথে ওয়াদা করেছেন যে তাদের ভুল ত্রুটি মাফ করে দেয়া হবে এবং তারা বিরাট প্রতিদান লাভ করবে আর যারা কুফরি করবে

আল্লাহর সে অনুগ্রহের কথা স্মরণ কর যা তিনি সাম্প্রতিক কালে তোমাদের প্রতি করেছেন যখন একটি দল তোমাদের ক্ষতি করার চক্রান্ত করেছিল কিন্তু আল্লাহ তাদের চক্রান্ত নস্বাত করে দিয়েছিলেন আল্লাহকে ভয় করে কাজ করতে থাকো ইমানদারদের আল্লাহর উপরই ভরসা করা উচিত إسرائيل بعثنا منهم اثني عشر نقيبا وقال الله إني معكم لئن أقمتم الصلاة وآتيتم الزكاة وآمنتم وآمنتم برسلي وعزرتموهم وعزرتموهم وأقرضتم الله قرضا حسنا لأكفرن عنكم سيئاتكم ولأدخلنكم جنات আল্লাহ বনি ইসরা থেকে পাকাপোক্ত অঙ্গীকার নিয়েছিলেন এবং তাদের মধ্যে বারো জন নকিব নিযুক্ত করেছিলেন আর তিনি তাদেরকে বলেছিলেন আমি তোমাদের সাথে আছি যদি তোমরা নামাজ কায়েম করো জাকাত দাও আমার রাসূলদেরকে মানো ও তাদেরকে সাহায্য করো এবং আল্লাহকে উত্তম ঋণ দিতে থাকো তাহলে নিশ্চিত বিশ্বাস করো আমি তোমাদের থেকে তোমাদের পাপগুলো মোচন করে দেব এবং তোমাদের এমন সব বাগানের মধ্যে প্রবেশ করাবো যার তলদেশ দিয়ে ধারা প্রবাহিত হবে কিন্তু এরপর তোমাদের মধ্য থেকে যে ব্যক্তি কুফ্রিনীতি অবলম্বন করবে সে আসলে সাওয়া উৎসাবিন তথা شارل شو تيك هاري فبما نقضهم ميثاقهم لعناهم وجعلنا قلوبهم قاسية يحرفون الكلم عن مواضعه ونسوا حظا مما ذكروا به ولا تزال تطلع على قائلة منهم إلا قليلا منهم فاعف عنهم واصفح. إن الله يحب المحسنين ومن الذين قالوا إنا نصارى أخذنا ميثاقهم فنسوا حظا مما ذكروا به فأقرينا بينهم العداوة والبغضاء إلى يوم القيامة وسوف ينبئهم الله بما كانوا يصنعون তারপর তাদের নিজেদের অঙ্গীকার ভঙ্গের কারণেই আমি তাদেরকে নিজের রহমত থেকে দূরে নিক্ষেপ করেছি এবং তাদের হৃদয় কঠিন করে দিয়েছি এখন তাদের অবস্থা হচ্ছে এই যে তারা শব্দের হেরফের করে কথাকে একদিক থেকে আর একদিকে নিয়ে যায় যে শিক্ষা তাদেরকে দেয়া হয়েছিল তার বড় অংশ তারা ভুলে গেছে এবং প্রায় প্রতিদিনই তাদের কোনো না কোনো বিশ্বাসঘাতকতার খবর তুমি লাভ করে থাকো তাদের অতি অল্প সংখ্যক লোকই এ দোষমুক্ত আছে তাই তাদেরকে মাফ করে দাও এবং তাদের কাজকর্মকে ক্ষমার দৃষ্টিতে দেখো আল্লাহ তাদেরকে পছন্দ করেন যারা সৎকর্মশীলতা ও পরোপকারের নীতি অবলম্বন করে এভাবে যারা বলেছিল আমরা না তাদের থেকেও আমি পাকাপোক্ত অঙ্গীকার নিয়েছিলাম কিন্তু তাদের স্মৃতিপটে যে শিক্ষা সংবদ্ধ করে দেওয়া হয়েছিল তারও বড় অংশ তারা ভুলে গেছে শেষ পর্যন্ত আমি তাদের মধ্যে চিরকালের জন্য শত্রুতা ও পারস্পরিক হিংসা বিদ্বেষের বীজ বপন করে দিয়েছি আর এমন এক সময় অবশ্যই আসবে যখন আল্লাহ তাদের জানিয়ে দেবেন তারা দুনিয়ায় কি করত رسولنا يبين لكم كثيرا مما كنتم تخفون من الكتاب ويعفو عن كثير قد جاءكم من الله نور وكتاب مبين يهدي به الله من اتبع رضوانه سبل السلام ويخرجهم من الظلمات إلى النور হে আহলি কিতাব আমার রসুল তোমাদের কাছে এসে গেছে সে আল্লাহর কিতাবের এমন অনেক কথা তোমাদের কাছে প্রকাশ করছে যেগুলো তোমরা গোপন করে রাখতে এবং অনেক ব্যাপার ক্ষমার চোখে দেখছ তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে এসে গেছে এক জ্যোতি এবং এমন একখানি সত্য দিশারি কিতাব যার মাধ্যমে আল্লাহ তার সন্তোষকামী লোকদেরকে শান্তি ও নিরাপত্তার পথ প্রদর্শন করেন এবং নিজ ইচ্ছাক্রমে তাদেরকে অন্ধকার থেকে বের করে আলোকের দিকে নিয়ে আসেন এবং সরল সঠিক পথের দিকে পরিচালিত করেন قل فمن يملك من الله شيئا إن أراد أن يهلك المسيح ابن مريم وأمه ومن في الأرض جميعا ولله ملك السماوات والأرض وما بينهما يخلق ما يشاء والله على كل شيء قدير جارب علي مريم بطر الله তারা অবশ্যই কুফরি করেছে হে মোহাম্মদ ওদেরকে বলে দাও আল্লাহ যদি মারিয়াম পুত্র মসিহকে তার মাকে ও সারা দুনিয়াবাসীকে ধ্বংস করতে চান তাহলে তাকে তার এ সংকল্প থেকে বিরত রাখার ক্ষমতা কার আছে আল্লাহ তো আকাশসমূহের এবং এ দুয়ের মধ্যে যা কিছু আছে সব কিছুর মালিক তিনি যা চান সৃষ্টি করেন তার শক্তি সব কিছুর উপর পরিব্যাপ্ত وقالت اليهود والنصارى نحن ابناء الله واحباؤه قل فلم يعذبكم بذنوبكم بل انتم بشر ممن خلق يغفر لمن يشاء ويعذب من يشاء ولله ملك السماوات والارض وما بينهما واليه المصير يا أهل الكتاب قد جاءكم رسولنا يبين لكم يبين لكم على فترة من الرسل أن تقولوا ما جاءنا من بشير ولا نذير فقد جاءكم بشير ونذير والله على كل شيء قدير ইহুদি ও খ্রিস্টানরা বলে আমরা আল্লাহর সন্তান এবং তার তাদেরকে জিজ্ঞেস করো তাহলে তোমাদের গুনার জন্য তিনি তোমাদের শাস্তি দিন কেন আসলে তোমরাও ঠিক তেমনি মানুষ যেমন আল্লাহ অন্যান্য মানুষ সৃষ্টি করেছেন তিনি যাকে চান মাফ করে দেন এবং যাকে চান শাস্তি দেন পৃথিবী ও আকাশসমূহ এবং এ দুয়ের মধ্যকার যাবতীয় সৃষ্টি আল্লাহর মালিকানাধীন এবং তাঁর দিকে সবাইকে যেতে হবে হে কিতাব আমার সময় তোমাদের কাছে এসেছেন এবং তোমাদেরকে দিনের সুস্পষ্ট শিক্ষা দিচ্ছেন যখন দীর্ঘকাল থেকে রাসুলদের আগমনের সিলসিলা বন্ধ ছিল তোমরা যেন কথা বলতে না পারো আমাদের কাছে তো সুসংবাদ দানকারী ও ভীতি প্রদর্শনকারী আসেনি বেশ এই দেখো এখন সেই সুসংবাদ দানকারী

يا قوم ادخلوا الأرض المقدسة التي كتب الله لكم ولا ترتدوا على أدباركم فتنقلبوا خاسرين قالوا يا موسى إن فيها قوما جبارين وإنا لن ندخلها حتى يخرجوا منها فإن يخرجوا منها فإنا داخلون স্মরণ করো যখন মূসা তার জাতিকে বলেছিল হে আমার সম্প্রদায়ের লোকেরা তোমরা আল্লাহর সেই নিয়ামতের কথা মনে করো যা তিনি তোমাদের দান করেছিলেন তিনি তোমাদের মধ্যে বহু নবীর জন্ম দিয়েছেন তোমাদেরকে শাসকে পরিণত করেছেন এবং তোমাদেরকে এমন সব জিনিস দিয়েছেন যা দুনিয়ায় আর কাউকে দেননি হে আমার সম্প্রদায়ের লোকেরা সেই পবিত্র ভূখণ্ডে প্রবেশ করো যা আল্লাহ তোমাদের জন্য লিখে দিয়েছেন পিছনে হটো না পিছনে হটলে তোমরা ব্যর্থ ও ক্ষতিগ্রস্ত হবে তারা জবাব দিল হে সেখানে একটা অতীব দুর্ধর্ষ জাতি বাস করে তারা সেখান থেকে বের হয়ে না যাওয়া পর্যন্ত আমরা কখনোই সেখানে যাব না হ্যাঁ যদি তারা বের হয়ে যায় তাহলে আমরা সেখানে প্রবেশ করতে প্রস্তুত আছি قال رجلان من الذين يخافون أنعم الله عليهم ادخلوا عليهم الباب فإذا دخلتموه فإنكم غالبون فإذا دخلتموه فإنكم غالبون وعلى الله فتوكلوا إن كنتم مؤمنين قالوا يا موسى إن قلنا لن ندخلها أبدا ما داموا فيها فاذهب أنت وربك فقاتلا فقاتلا إنا هاهنا قاعدون قال رب إني لا أملك إلا نفسي وأخي فافرق بيننا وبين القوم الفاسقين قال فإنها محرمة عليهم أربعين سنة ওই ভীরু লোকদের মধ্যে দুজন লোক এমনও ছিল যাদের প্রতি আল্লাহ তার অনুগ্রহ বর্ষণ করেছিলেন তারা বলল এই শক্তিশালী লোকদের মোকাবেলা করে দরজার মধ্যে ঢুকে পড়ো ভিতরে প্রবেশ করলে তোমরাই জয়ী হবে আর যদি তোমরা মমিন হয়ে থাকো তাহলে আল্লাহর উপর নির্ভর করো কিন্তু তারা আবার সেই একই কথা বলল হে মূসা যতক্ষণ তারা সেখানে অবস্থান করবে ততক্ষণ আমরা কোনো ক্রমেই সেখানে যাব না কাদি তুমি ও তোমার রব তোমরা দুজনে সেখানে যাও এবং লড়াই করো আমরা তো এখানে বসেই রইলাম এ কথায় মুসা বলল হে আমার রব আমার ও আমার ভাই ছাড়া আর কারোর উপর আমার কোনো এখতিয়ার নেই কাজই তুমি এ নাফারমান লোকদের থেকে আমাকে আলাদা করে দাও

তাদের একজনের কোরবানি কবুল করা হল অন্যজনেরটা কবুল করা হলো না সে বলল আমি তোমাকে মেরে ফেলব অন্য ভাই জবাব দিল আল্লাহ তো মোত্তাকিদের নজরানা কবুল করে থাকেন তুমি আমাকে মেরে ফেলার জন্য হাত উঠালেও আমি তোমাকে মেরে ফেলার জন্য হাত তুলব না আমি বিশ্বজাহানের প্রভু আল্লাহকে ভয় করি